আমাদের পুরুষ ক্রিকেট টিম নিয়ে আমরা যতটা আলোচনায় থাকি বা মাতামাতির মধ্যে থাকি, আমাদের মহিলা ক্রিকেট দলটা নিয়ে কেন এতটা হয় না?
হুম
এর পেছনে কি কোনো কারণ আছে বা কোনো ধরনের কোনো বৈরিতা আছে, আপনি কি মনে করেন?
হুম অবশ্যই বড় কারণ আছে। আ আমার মনে হয় যে আ গণমাধ্যম একটা বড় কারণ হতে পারে, যা যেটা আপনারা যদি এটা প্রচার প্রসারটা আ ছড়িয়ে দেন ব্যাপকভাবে, তাহলে আমার মনে হয় যে মেন্স ক্রিকেটের মতোই ওমেন্স ক্রিকেটও আলোচনায় আসতে পারে এবং দর্শক আরও বেশি বেশি মাঠে গিয়ে খেলা দেখতে পারে এবং তারা টেলিভিশনও ম্যাচগুলি উপভোগ করতে পারে। সো it's all about, আমরা মনে করি যে আমরা আমাদের জবটা পালন করছি, এখন it's job yours, please do your job for us, it's a request আমাদের জন্য। তাহলে আমার বিশ্বাস যে দর্শক আরও আনন্দ সহকারে আমাদের খেলা উপভোগ করবে এবং আরও বেশি আলোচনা সমালোচনা হবে।
আপনি নারী দলের একদম প্রথম সারির একজন ক্রিকেটার এবং আপনি বাংলাদেশকে বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করেন।
জি।
সেই জায়গা থেকে আজকে যদি আমরা প্রশ্ন করি যে বাংলাদেশের ক্রিকেটে নারী দলের কি দৈন্যতা আছে বা কিসের অভাব আছে বোধ করছেন এই সময় আপনি?
ওয়েল, এখন আসলে অভাবের সময়টা চিন্তা করার মতো সময় নয়, এখন আমাদের সামনে এগিয়ে যাওয়ার সময়। কারণ আমরা অলরেডি আইসিসির চ্যাম্পিয়নশিপের আন্ডারে যে ম্যাচ সিরিজগুলি হওয়ার কথা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত চলবে, আমরা অলরেডি তিনটা সিরিজ খেলে ফেলেছি, New Zealand series, Sri Lanka series এবং ইন্ডিয়া সিরিজ। সো এখন সামনে এগিয়ে যাওয়ার কথা এবং আমরা সেই দিকেই ফোকাস রাখছি। আমরা সামনে এগিয়ে যাব, match by match, series by series আমরা ফোকাস করব এবং ইনশাল্লাহ আমরা যতগুলি ম্যাচ জিতে পয়েন্টগুলি আর্ন করতে পারবো, আমাদের নেক্সট জেনারেশনের জন্য আমরা আসলে একটা টার্গেট সেট করতে পারবো। So we are just building now a building নেটফ্লিক্সে।
এবং সেটা।
একজন সুন্দরী ক্রিকেটার জাহানারার বাংলাদেশের কোন নায়ক পছন্দ?
একটু ভিন্ন প্রসঙ্গে আমরা।
বাংলাদেশের সব নায়কই আমার পছন্দ, কারণ দেখুন আমরা তো
একজন, কোন একজন স্পেসিফিক করে বলতে হবে।
I'm not actress,
আপনার নায়িকা হওয়ার সম্ভাবনা নাই, সুতরাং এই জায়গায় ক্লাস হবে না।
so thing, I'm not actress, so এখানে কোনো ক্ল্যাশ হওয়ার সম্ভাবনাই নেই।
একজন।
তবে আমার আনডাউটলি সাকিব সাকিব খান খুবই দারুণ অভিনয় করেন and he is a good looking hero, and also Arifin Shuvo আছেন। ওনাদের দুজনকে আপাতত ফলো করছি, দেখছি ওনাদের মুভিগুলি। সো let's see. এবং আমাদের যে প্রিভিয়াস তারা দারুণ অভিনয় করতেন। আমি বর্তমান সময়ের কথা বললাম।
Thank you আপনাকে।